আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন। আহ, আমার আব্বুর নাম, আমার আব্বু রিসেন্ট মারা গেছে, মৃত নাসির উদ্দিন।
নাম বলো,
এটা ওনারই জমি, উনি কিনছিল তিন শতক মাটি। হুম, যার কাছে কিনছে উনি এটা আমাদের রেজিস্ট্রি দিছে দুই সপ্তাহ আগে।
নামটা বলো,
ওনার নাম হচ্ছে আব্দুল আলে আব্দুল আলেক আলেক হোসেন।
কতটুকু জমি?
জমির পরিমাণ হচ্ছে তিন শতক।
হুম।
তিন শতক জমি আমরা রেজিস্ট্রি করে নিছি এক বছর আগে। এক বছর আগে রেজিস্ট্রি করার পরে আমরা এখানে একটা ঘর তৈরি করছিলাম। ঘর তৈরি করার পর এখানে দোকানের মালামাল রাখার জন্য এটা ইয়া করা হচ্ছিল, মালামাল এখনও তুলতে পারি নাই, তার আগে ওরা ভাঙে দিছে।
ওরা কে কে?
ওরা হচ্ছে আপনার সায়েদ, আব্দুল সায়েদ,
নাম বলে সবগুলো আলম।
পিতার নাম?
তারপরে পিতার নাম পানারুদ্দিন, তারপর হচ্ছে লুৎফর মাস্টার, পিতার নাম পানারুদ্দিন, তারপরে হচ্ছে ইনসান, পিতার নাম পানারুদ্দিন, আব্দুল হুজুর, আব্দুর রহমান, পিতার নাম হচ্ছে পানারুদ্দিন।
ওইখানে লেখা আছে দেখ, আব্দুল আব্দুল সায়াদুল
মানে এটা হচ্ছে ফ্যামিলিগত ওদের জমি, ওরা
শানু, মানে সায়েদ আর সাদা।
ওদের জমি ওরা ওরা নিতে পারে নাই, তো ওদের বোন আমার আমার আব্বুর কাছে বিক্রি করছে জমিটা। এখন আমার আব্বু নাই, ওই সুবাদে ওরা আমার জমিটাকে দখল করে গাছ লাগাই দিছে।
রাত তিনটা বাজে গাছ লাগাইছে।
রাত তিনটা বাজে গাছগুলা লাগাই দিছে। আমার এখানে একটা ঘর ছিল, প্রায় মনে করেন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দামের একটা ঘর ছিল, টিনের ঘর লাগাইছি, মানে দোকান করার জন্য যা লাগে সব কিছু করা হয়েছে।
এখন
ওগুলো ওরা ভাঙে চুরে নিয়ে গেছে। মানে জন ওরা দেখাচ্ছে কি আমাদের জোর শক্তি বেশি। আমার তো আব্বু মারা গেছে, আমি মনে করেন শোকে আছি, আর আমার তো সেরকম লোক নাই।
আমার লোক নাই।
ওরা এই সুযোগটাই নিছে।
কতজন আসছিল?
প্রায় বিশ জনের মতো আসছে, গুন্ডা ভাড়া করে নিয়ে আসছিল দুইটা সময়, সতেরো তারিখে,
কখন এটা আজকে?
আজকে কয়টা?
সতেরো তারিখ সেদিন বৃহস্পতিবার ছিল। ওরা এটা নিয়ে গেছে এবং কি আমাকে।